কিছুদিন বা হচ্ছে কি ২-১ দিন হয়তো ব্যস্ত ছিলাম, যার কারণে লাইভ করা হয় নাই। আর যারা যারা আসতেছেন, লাইভে আসতেছেন, তারা অবশ্যই যুক্ত হবেন। আমার লাইভ যদি দেখতে পান অবশ্যই যুক্ত হবেন। আর লাইভে এসে যারা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, তার নামটা আমি ইন্ডিকেট নোট করে নিব। তার নামের উদ্দেশ্য করে আমি কিন্তু বৃক্ষরোপণ করব। তাই দেরি না করে অবশ্যই অবশ্যই আমার লাইভে যুক্ত হন এবং লাইভে যুক্ত হওয়ার পর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার কারণে আমি আপনাদের উদ্দেশ্য করে একটা ধর্মীয় প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ করার চেষ্টা করব। তাই বলতেছি দেরি না করে দ্রুত দ্রুত করে আমার লাইভে যুক্ত হয়ে যান। লাইভে থাকবো আধা ঘন্টা, আপনারা একটু দ্রুত দ্রুত করে যুক্ত হয়ে যাবেন। আসি লাইভে আধা ঘন্টার মতো, আপনারা দ্রুত যুক্ত হন। আজকে আমি আমার লাইভে বিষয়টা বলে দিই আর কি। আমি 53টা গাছ রোপণ করছি এ যাবত। 53টা ভিডিও হয়তো আপনাদের কাছে সবার কাছে বা আমার ইউটিউব চ্যানেলে 53টা ভিডিও আসে না এখনো। শর্ট লং দুইটাই আসবে, ঠিক আছে? তো 53 জনকার নাম দিয়ে আমি রোপণ করছি। তো নতুন করে যে 6 জন আবার যুক্ত হয়েছে আমার ইউটিউব চ্যানেলে, সেইগুলোর নাম বলতেছি। এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনারা তো 6 জন না, এখন আরও অনেক বেশি হওয়ার কথা, আরও অনেক বেশি সাবস্ক্রাইবার হওয়ার কথা, তো আপনি ওগুলোর নাম নিচ্ছেন না কেন? ভাই আমি আপনাদের বলি, আমি পাবলিক সাবস্ক্রাইবার ছাড়া আমি প্রাইভেট সাবস্ক্রাইবারকে খুঁজে পাচ্ছি। যারা যারা আমার চ্যানেলে আসতেছে, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতেছে এবং কি আমার এখানে কমেন্ট করতেছে, কমেন্টটা ধরেই কিন্তু আমি তাদেরকে আইডেন্টিফাই করতে পারতেছি, অন্যথায় আমি কিন্তু তাদেরকে আইডেন্টিফাই করতে পারতেছি না। তো আপনারা যারা যারা আমার লাইভে আসবেন বা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখবেন, তারা তারা অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলে আসার পর, সাবস্ক্রাইব করার পর অবশ্যই অবশ্যই চ্যানেলের ভিডিওগুলো থেকে একটা কমেন্ট করবেন। কমেন্ট ধরে আমি কিন্তু আপনার নামে ধরে একটা বৃক্ষরোপণ করার চেষ্টা করব। কি যে ভাগ্যবান ব্যক্তি আমার সঙ্গে যুক্ত হয়েছেন সেটা হচ্ছে শামীম ইসলাম, সাকিব হাসান সানি, ইয়ামিন আহমেদ, তারপর হচ্ছে কি কামাল মিয়া, তারপর হচ্ছে রবিউল ইসলাম হচ্ছে দিনাজপুরি, তারপর হচ্ছে বিডি ফানি মন্ডল 00। আমাদের সঙ্গে এই 6 জন ব্যক্তি আজকে কিন্তু আমি আমাদেরকে কালেক্ট করতে পারছি। আরও হয়তো দুই একজন হয়তো হয়ে গেছে, ওরা কমেন্ট করছে। এদেরকে আমি কীভাবে পাইলাম এই বিষয়টা বলি আগে। এনারা কি করছে, আমাদের ইউটিউব চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারা আমার ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো আছে ভিডিওগুলো দেখে কমেন্ট করে বলছে, ভাই আমি আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলাম, সাবস্ক্রাইব করার পর আমি অমুক, আমার বাসা হচ্ছে দিনাজপুর। এইভাবে ওরা কিন্তু আমাকে বলছে। বলার পর কিন্তু তাদেরকে আমি আইডেন্টিফাই করতে পারছি। আপনারা যারা যারা আমার লাইফে আসবেন বা আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, অবশ্যই অবশ্যই সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন যে ভাই হ্যাঁ অবশ্যই।
ওয়ান ভার্সেস ওয়ান। আচ্ছা ভাই, ওয়ান ভার্সেস ওয়ান ভাই, আমার এগুলা ফ্রি ফায়ারের টাইম নেই। আমার আপনার মতো অবসর সময় নাই। আমি খুব ব্যস্ত মানুষ, আমার ওয়ান ভার্সেস ওয়ান টাইম নেই, ঠিক আছে? আপনারা চাইলে আপনারা যারা যারা আসে কমেন্ট করবেন, আর কমেন্ট ধরেই কিন্তু আমি কিন্তু আপনাদের উদ্দেশ্য করে কিন্তু বৃক্ষরোপণ করব। অলরেডি কিন্তু 53টা ভিডিও মানে গাছ রোপণ করছি, আর আরও গাছ রোপণ হবে সামনে শুক্রবার, মানে সামনে যে শুক্রবার আসছে শুক্রবারের দিনটায় আমরা সকালবেলা করে বৃক্ষ ক্রয় করার জন্য যাই, অর্থাৎ গাছ ক্রয় করার জন্য যাই, আর বিকালবেলা করে আমরা কিন্তু গাছ রোপণ করি। তো আপনারা যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, এখন পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, দ্রুত দ্রুত করে সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইব করে একটা বৃক্ষরোপণ করার সুযোগ করে দিন। আপনি একটা সাবস্ক্রাইব করবেন, আপনার সাবস্ক্রাইবের নাম ধরে আমি কোনো একটা ধর্মীয় প্রতিষ্ঠানে কিন্তু বৃক্ষরোপণ করব। তাই দ্রুত দেরি না করে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করবেন এবং সেই সঙ্গে আমার ভিডিওগুলো দেখে একটু কমেন্ট করার চেষ্টা করবেন। আসলে আপনি এখানে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইবার হবেন, কিন্তু আপনি পাবলিক সাবস্ক্রাইবার না, বা আপনাকে আমি আইডেন্টিফাই করতে পারবো না। আপনাকে আইডেন্টিফাই করতে না পারলে আপনার বিষয়টা হচ্ছে যে আপনার বিষয় বা আপনার নাম ধরে আমি কিভাবে দিব, আপনার নামটা তো আমি তো বুঝতে পারতেছি না। তো আপনাদের যেটা করবেন, আমার যে ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো দেখে অবশ্যই একটা কমেন্ট করার চেষ্টা করবেন। আর ওই কমেন্ট ধরে আমি কিন্তু আপনার নামের উদ্দেশ্য করে, ওই নামের উদ্দেশ্য করে কিন্তু আমি আপনার উদ্দেশ্য করেই একটা বৃক্ষরোপণ করবো। আচ্ছা, রহমত আলী ভাই, রহমত আলী হচ্ছে কি জেহাদি বলছে কি হ্যালো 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 ভাই, কেমন আছেন আপনি একটু জানাবেন। রহমত আলী জেহাদি বলছে কি কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি প্রিয় ভাই, আপনি কেমন আছেন একটু জানাবেন। আর আমার যে লাইভে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনার নাম এবং আপনি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার উদ্দেশ্য করেও আমি কিন্তু একটা বৃক্ষরোপণ করব। অবশ্যই যদি সময় থাকে আমার লাইভে এখনই আপনি কমেন্ট করতে পারেন, আমি এখনই কিন্তু আপনার নামটা লিস্ট করে নেব, অবশ্যই লিস্ট করে নেব। দ্রুত ভাই যদি পারেন, আপনার যদি সময় হয় একটু অবশ্যই বলবেন। আপনার উদ্দেশ্য করে কোনো একটা ধর্মীয় প্রতিষ্ঠানে একটা ফলের গাছ লাগাবো, আর ওই ফলের ফলটার মানে ফলের গাছটার ফলগুলা ভোগ করবে কোনো এতিম বা হচ্ছে ওই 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 এলাকার সাধারণ জনগণ যারা হচ্ছে ওই এলাকায় বসবাস করে, বা হচ্ছে দেখা যাচ্ছে ওই এলাকার হচ্ছে কি যে এতিমখানা, মাদ্রাসা বা হচ্ছে মসজিদের সামনে রোপণ করবো আর কি, ঠিক আছে? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, একটু বললাম তো। আচ্ছা, RDX হচ্ছে কি হেলাল বলছে যে কি ভাই আমার নাম হচ্ছে কি টানে হচ্ছে কি আমি আপনার হচ্ছে কি লাইভে। আচ্ছা ভাই, আমার নাম টানে নেন, আমি আপনার লাইভে। আচ্ছা ভাই, নাম টানেন বলতে কি এটা হবে না, আপনি আমার যে লাইভে আছেন আপনার নাম কি এবং কোথা থেকে এটা বলবেন, এবং সাবস্ক্রাইব করছেন কিনা এটা একটু বলবেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। রহমত আলী যে কি জেহাদি বলছে কি আমিও ভালো আছি, ঠিক আছে, ধন্যবাদ। তারপর হচ্ছে আমরা যে কি রহমত আলী জেহাদি বলছে বাংলাদেশ ঢাকা থেকে বলছি। আচ্ছা, আপনার নামটা কি রহমত আলী রাখবো ভাই? একটু কমেন্ট করে বলবেন, আপনার নাম কি রহমত আলী জেহাদি রাখবো?
রহমত আলী জিহাদি কি রাখবো? আপনি একটু কমেন্ট করে বলবেন অবশ্যই। আমি বলছি যারা যারা সাবস্ক্রাইব করবে তাদের উদ্দেশ্যে কিন্তু আমি বৃক্ষরোপণ করব অবশ্যই অবশ্যই। আর হ্যাঁ, বা সাবস্ক্রাইব তো করছি, আপনি আমার নামটা নেন। আমার নাম হচ্ছে নাইম ইসলাম। আচ্ছা, আরএক্স হচ্ছে কি হেলাল, আপনার নাম নাইম ইসলাম। আপনি একটা কাজ করেন, আপনার নাইম ইসলাম আর হচ্ছে আপনি বাসা কোথায় আপনার একটু অবশ্যই ইন্ডিকেট করে বলবেন যে বাসা কোথায়। আচ্ছা, অভিজিৎ দাস হচ্ছে কি পাকিস্তান জিন্দাবাদ। আচ্ছা, পাকিস্তান জিন্দাবাদ বলতেছে আর কি। আচ্ছা যাই হোক, এগুলো বিষয়ে আমি বলতে চাচ্ছি না, আমি কোনো পক্ষপাতিত্ব কথা বলতে চাচ্ছি না। এই বিষয়টা হচ্ছে যে আমি যে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, যারা যারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে তাদের উদ্দেশ্যে কিন্তু আমি বৃক্ষরোপণ করবো। তাই আপনারা দেরি না করে আমার চ্যানেলটাতে চলে আসবেন। আমি ওগুলো কোনো বিষয় জানি না ভাই, আমি কারো পক্ষপাতিত্ব করতে চাই না, ঠিক আছে? আমরা সকলে মানুষ, সকলে সমান, ঠিক আছে? হ্যাঁ, আমার নাম হচ্ছে রহমত আলী, আমি হচ্ছে কি জিহাদি রাখুন। ওকে ওকে, ঠিক আছে, রহমত আলী জিহাদি ভাই নামটা আমি কিন্তু সিলেক্ট করে নিলাম। রহমত আলী, রহমত আলী জেহাদি। আচ্ছা, বাসা কোথায় ভাই? কি ভাই বললেন যেন বাসা হচ্ছে আপনার কোথায়? রহমত আলী জিহাদি ভাই, আপনার বাসা কোথায়? আপনার বাসা বাংলাদেশ থেকে, বাংলাদেশ ঢাকা থেকে বলছে। আচ্ছা, ঢাকা থেকে, ঢাকাটাই কাউন্ট করবো। ঢাকা, আমরা তো বাংলাদেশে, আমি তো বাংলাদেশে, আমিও তো বাংলাদেশে, ঢাকাটাই কাউন্ট করবো। আচ্ছা, সাবস্ক্রাইব করছি। আচ্ছা, RDX হচ্ছে কি হ্যাঁ হেলাল ভাই, আপনি অবশ্যই অবশ্যই আপনার নামটা দিয়েছেন এবং আপনি কোথা থেকে একটু বলবেন। আচ্ছা, আমার বাসা হচ্ছে চাঁদপুর। আপনার বাসা কোথায়? মুসলিম আপনি কি মুসলিম নাকি হচ্ছে কি হিন্দু একটু বলবেন। আমি ভাই, আমি মুসলিম, আমি মুসলিম। আমার নাম মোহাম্মদ সাকিব ইসলাম, আমার নাম মোহাম্মদ সাকিব ইসলাম আতিকুল, আমি মুসলিম, ঠিক আছে। আচ্ছা, রহমত আলী জিহাদি হচ্ছে কি পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। আচ্ছা যাই হোক, সবাই সবার মতো করে বলতে পারে, স্বাভাবিক বিষয়, আমি এটা কোনো বিষয় মনে করি না। আচ্ছা RDX ভাই, আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন, আরেকটা আমি অনুরোধ করবো, আপনারা আমার ভিডিওগুলোতে যাবেন, যে আমার ভিডিওগুলোতে সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই ভিডিওগুলোতে একটা করে কমেন্ট করবেন। আর এই কমেন্ট ধরে কিন্তু আমি আপনাদের কমেন্টটার যে আইডিটা থাকবে, ওই আইডিটার সঙ্গে আপনারা কমেন্ট যখন করবেন, কমেন্টটা অবশ্যই লিখবেন আপনি কোন নামে দিতে যাচ্ছেন। আপনি আপনার নামটা দিবেন, দেওয়ার পর হচ্ছে আপনি কোন জেলা থেকে, জেলার নামটা উল্লেখ করে দিবেন। আপনার ওই কমেন্টটা আমি স্ক্রিনশট নিয়ে আপনার যখন ভিডিওটা করবো, ভিডিওটার সঙ্গে আমি এটা জুড়াই দিব। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এই কাজটা করবেন। কিন্তু তারপর আমি আপনাদের নামটা তো অবশ্যই নিব। RDX ভাই বলছে, এটা হচ্ছে কি RDX হচ্ছে কি হেলথ, ওটা উনি বলছে কি RDX, এটা হচ্ছে 8 নাম্বার সিরিয়াল হচ্ছে আছে, মানে আমি 53টা গাছ দিয়ে দিছি অলরেডি, ভিডিও আসতেছে, সমস্যা নাই। লাইভ শেষ করার পর আরেকটা ভিডিও আসবে, তারপর আরেকটা ভিডিও আসবে, মানে আজকেই প্রায় হচ্ছে 6-7টা ভিডিও দিয়ে দিলাম। তো 53টা ভিডিও আসতে তো সময় লাগবে না, 53টা ভিডিও অলরেডি 20টা ভিডিও চলে গেছে আমার মনে হয় মেবি। আর কিছু ভিডিও আছে অবশ্যই সবাই পাবা আর কি। RDX হচ্ছে কি RDX Helal ভাই, RDX Helal ভাই, হেলাল HELAL Helal ভাই। আর হেলাল হচ্ছে কি বাসা হচ্ছে চাঁদপুর, বাসা হচ্ছে চাঁদপুর। নাম হচ্ছে কি দিবেন হেলাল ভাই? নাইম, নাইম, নাইম নাম দিবেন, নাইম নাম দিয়ে নাইম, এবং হচ্ছে বাসা হচ্ছে চাঁদপুর, চাঁদপুর।
ভাই, এই যে গাছগুলো দিচ্ছি আমার কিন্তু আমার ব্যক্তিগত নিজস্ব ইনকামের টাকা থেকে দিচ্ছি এবং তা হালাল ইনকাম ভাই। আমি টিউশনি করে আমার টিউশনি করার টাকা থেকে যৎসামান্য কিছু পরিমাণ টাকা আমি কিন্তু এখানে ব্যয় করতেছি। প্রতি শুক্রবার করে আমি কিন্তু এটা ব্যয় করবো আর কি। আপনারা যদি চান অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। একটু আপনার সহযোগিতা আমার একান্ত কাম্য, আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আমার এই চ্যানেল থেকে যা ইনকাম আসবে 50% টাকা আমি কিন্তু এই খাতে ব্যয় করব এবং এই খাতে বিভিন্ন খাতে ব্যয় করব। এই খাতেরই বিভিন্ন খাত থাকতে পারে, বিভিন্ন খাতে ব্যয় করব। এই চ্যানেলটা যদি আমি সাবস্ক্রাইব করতে পারি। তো আপনারা যত দ্রুত আমার চ্যানেলের পাশে থাকবেন, পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন, ঠিক আছে? আমার সহযোগিতা বলতে কি, আমার ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন, আর শেয়ার করে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। ভিডিওগুলো গেলে আপনারা অবশ্যই শেয়ার করবেন। আসলে আমি যে ভিডিওগুলো তৈরি করতেছি বা যে ভিডিওগুলো আমি মেক করতেছি, এগুলো কিন্তু আসলে এমনটা না যে আপনারা এটা শেয়ার করলে আপনার গুনাহ হবে। আপনি যখন শেয়ার করবেন, এই শেয়ারটা যদি আপনার টাইমলাইনে থেকে যায়, এতে আপনিও লাভবান হবেন, আপনিও হচ্ছে কি সওয়াবের ভাগীদার হবেন। আপনারা যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন একটু দ্রুত করবেন। আটজনকার নাম অলরেডি হয়ে গেছে, আটজনকার নাম আমি কিন্তু অলরেডি বলে ফেলবো। শামীম ইসলাম আছে, সাকিব হাসান সানি আছে, ইয়ামিন আহমেদ আছে, তারপর হচ্ছে কি কামাল মিয়া আছে, রবিউল ইসলাম হচ্ছে কি দিনাজপুরি, উনিও আমাদের সঙ্গে যুক্ত আছেন। বিডি ফানি মন্ডল হচ্ছে 00, উনিও যুক্ত আছেন। রহমত আলী জিহাদি ভাই হচ্ছে ঢাকা থেকে, ওনার নামও নেওয়া হয়ে গেছে। তারপর হচ্ছে কি RDX Helal ভাই, তার নাম দিবেন হচ্ছে কি নাইম, এবং চাঁদপুর থেকে। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা লাইভ করার পর আমার লাইভের সঙ্গে যুক্ত হন, আপনারা যুক্ত হয়ে সময় স্পেন্ড করেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অলরেডি 11 মিনিট চলে গেছে, আমি 30 মিনিট পর্যন্ত থাকবো। আপনারা যদি চান, আপনারা চাইলে অবশ্যই 30 মিনিট পর্যন্ত থাকবো, কিন্তু অবশ্যই একটু কমেন্ট করার চেষ্টা করেন। যারা যে তিনজন আছেন একটু কমেন্ট করার চেষ্টা করেন, কমেন্ট করলেও তো ভালো লাগে যে আপনারা কমেন্ট করতেছেন। কিছুক্ষণ আগে প্রায় 25-30 19 জন বন্ধু উঠছিল, 19 জন ছিল। আপনারা আসেন, কমেন্ট করেন এবং হচ্ছে আপনারা বলেন, আপনাদের নামের উদ্দেশ্য করে দিব। আর আপনাদের আশেপাশে যারা আছে তাদেরকেও একটু বলবেন যে হ্যাঁ, ওই চ্যানেলটার ভিডিওগুলো দেখো, অনেক ভালো ভিডিও করে বা হচ্ছে আপনি এই ধরনের কিছু যদি প্রমোশনাল কিছু কথা বলেন, তাহলে অবশ্যই অবশ্যই ওরা কিন্তু আমার ভিডিওগুলো দেখবে, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকার চেষ্টা করবে। তো দ্রুত দ্রুত এই কাজটা একটু আপনারা নিজে দেখতে করবেন এবং আমার যে ভিডিওগুলো আসতেছে ভিডিওগুলো একটু শেয়ার দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের শেয়ারটা অনেক গুরুত্বপূর্ণ, কেননা আমি আপনাদের ভালোবাসা একান্ত আমার কাম্য। আপনারা না থাকলে কিন্তু এখানে আমার ভালো করা বা সফলতা অর্জন করা কখনোই সম্ভব না। আর আমি বলছি যে আমি এখান থেকে সফলতা অর্জন করতে পারলে আমি এখান থেকে যা ইনকাম আসবে তার 50% টাকা আমি কিন্তু আপনাদেরকে আপনার এই উদ্দেশ্যে ব্যয় করবো। আর হচ্ছে সেই টাকাটার রিসিপ্টটা অবশ্যই আপনাদেরকে দেখানো হবে, আপনাদের দেখানো হবে। বিশেষ করে এটা দেখা। আর আমার যে কাজটা চলতেছে এই কাজটা কিন্তু বহাল থাকবে, এই কাজটা আমি কিন্তু বহাল রাখবো। আমি বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানে যাব, আমি ধর্মীয় প্রতিষ্ঠানে যাব, মাদ্রাসা, মসজিদ, তারপর হচ্ছে এতিমখানা, বিভিন্ন ধরনের ধর্মীয় প্রতিষ্ঠান যাব। ধর্মীয় প্রতিষ্ঠানে যাওয়ার পর আমি সেখানে গিয়ে বিভিন্ন ধরনের ফলের গাছ, ফুলের গাছ, তারপর হচ্ছে দেখা যাচ্ছে কাঠ গাছগুলো যেগুলো, এই গাছগুলো দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আপনারা যদি আমার সঙ্গে কর্পোরেট করেন, আমার যদি চ্যানেলের সঙ্গে থাকেন তাহলে অনেক ভালো হয়। দেবসুরেন দাদা ভাই চলে আসে, ও মাই গড, হাই ভাইয়া, হাই ভাইয়া, আপনি কেমন আছেন? দেবসুরেন দাদা ভাই আপনি কেমন আছেন একটু জানাবেন। আচ্ছা কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি প্রিয় ভাই, আপনি কেমন আছেন একটু জানাবেন। দেবসুরেন দাদা ভাই, আমার যে আজকে যে নতুন নতুন যে মানে সাবস্ক্রাইবারগুলো আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন আপনি, যে আসলে আমি এই ভিডিওগুলো করে দিয়ে আপনার কেমন লাগতেছে বা আপনার দেখে কেমন লাগতেছে, এবং ভবিষ্যতে যারা আসবে তারা কি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারা বৃক্ষ যে আমি যে রোপণ করি এই বিষয়টা কি ওরা এনশিওর হতে পারে কিনা, এই বিষয়টা একটু যদি বলতেন তাহলে ভালো হতো, কমেন্ট সেকশনে যদি বলতেন। আমি ভালো আছি। আচ্ছা খুব, আচ্ছা আচ্ছা খুব না, আচ্ছা বুঝতে পারছি, একটু হয়তো কোনো কি আছে। আপনাকে যেটা বললাম যে আসলে আমি কত টাকা মানে মানে এখানে থেকে যে বিষয়টা হচ্ছে আমি কিভাবে কি কাজ করি একটু যদি বলতেন ভালো হতো আর কি।
কই?
আচ্ছা খুব সুন্দর, অবশ্যই অবশ্যই ধন্যবাদ প্রিয় ভাই আমার। আর বেশি থাকবো না, 6 মিনিট থাকবো। আচ্ছা থাকতে চাইছিলাম কিন্তু একটু দ্রুত আসেন, একটু কমেন্ট করেন। দেবসুরেন দাদা ভাই, আমার কথা হচ্ছে যে আপনার যে ফ্রেন্ড সার্কেলগুলো আছে, আপনি যে একটা ভিডিও পাইছেন যেভাবে, আপনার ফ্রেন্ড সার্কেল যেগুলো আছে বা বাড়ির আশেপাশে যারা আছে বা রিলেটিভ যারা আছে তাদেরকেও একটু যুক্ত করবেন ভাই। আমার একটা রিকোয়েস্ট, কারণ আমি চাই যে আমার এই কার্যক্রমটা আমি ইন্ডিয়ার অনেক মানুষের যুক্ত হোক, পাকিস্তান বা বিভিন্ন দেশের মানুষও যুক্ত হোক। আমি তাদের উদ্দেশ্য করেও কিন্তু আমি বৃক্ষরোপণ করব। যে যেখান থেকে যুক্ত হবে তাদের উদ্দেশ্য করে বৃক্ষরোপণ করব। একটা আমি চাই যে সবাই যুক্ত হোক, সবাই আমার সঙ্গে সহযোগিতা করুক। আমি এই চ্যানেল থেকে যা ইনকাম করব তার 50% টাকা কিন্তু হচ্ছে কি আমি আপনাদের এই উদ্দেশ্যেই কিন্তু খাতে ব্যয় করব। আচ্ছা আমি ওটা বলতে চাইনি কিন্তু হচ্ছে কি লেখা ভুল হয়েছিল। আচ্ছা ওকে ঠিক আছে ভাই, নো প্রবলেম, সমস্যা নাই। আপনি একটু কমেন্ট করেন আর যে আসলে আমি যে ভিডিওগুলো করতেছি বা হচ্ছে আপনি যেখানে আছেন এবং যে আমাদের নতুন নতুন যে সাবস্ক্রাইবারগুলো আছে তাদের বিষয়ে কিছু বলেন যে আসলে আমি কি কাজটা করি। আপনি তো দেখছেন আমার কাজগুলা। আর আমি চাচ্ছি যে এই কাজটাকে আরও একটু ব্রডলি মানে বড় করে করব। কখন করব? যখন আমি এই চ্যানেল থেকে কিছু রেভিনিউ শেয়ারিং পাবো তখন আমি করার চেষ্টা করব। কিন্তু হ্যাঁ, এখন তো আমি আমার নিজস্ব যে ব্যক্তিগত যেটা আছে এটা দিয়ে করতেছি। আপনারা যদি একটু সহযোগিতা করেন, আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে এবং হচ্ছে আপনার হচ্ছে রিলেটিভ যারা আছে তাদের উদ্দেশ্য করে তারা যদি আমার সঙ্গে যুক্ত হয়, আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়, তাদের উদ্দেশ্য করে আমি একটা বৃক্ষরোপণ করলাম, সঙ্গে সঙ্গে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলো বা এমনকি আমার চ্যানেলটাকে একটা ভালো একটা রেভিনিউ শেয়ারিং মানে হচ্ছে আসলো, ওই টাকাটা আমি আবার হচ্ছে দেখা যাচ্ছে যে এই খাতে কিন্তু ব্যয় করার চেষ্টা করব। বিশেষ করে হচ্ছে শুধু আমার তো এই যে গাছ রোপণ করা, এটা কিন্তু এই কার্যক্রম কিন্তু বহাল থাকবে, অল টাইম বহাল থাকবে। এবং হচ্ছে নতুন নতুন আমি আরও কিছু অ্যাড করার চেষ্টা করব, আপনারা যদি আমাকে সহযোগিতা করেন। সহযোগিতা শুধু এটুকুই যে আপনার সঙ্গে যারা বন্ধুবান্ধব থাকে তাদের সঙ্গে যুক্ত করাবেন, তাদেরকে যুক্ত করাবেন। তাদের উদ্দেশ্যেও আমি কোথাও কোনো এক ধর্মীয় প্রতিষ্ঠানে কিন্তু একটা বৃক্ষরোপণ করার চেষ্টা করব আমি আমার যথাসাধ্য মতো, ঠিক আছে? তো দেরি কেন, আপনারা সকলে সকলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন এবং আমার সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করেন। যুক্ত হলে অনেক ভালো লাগে, ঠিক আছে? একটু দ্রুত যুক্ত হওয়ার চেষ্টা করবেন। আসলে 16 মিনিট চলে গেলো, আমি কিন্তু বেশিক্ষণ থাকবো না। যারা সাবস্ক্রাইব করেন নাই এখন দ্রুত দ্রুত করে আমার সাবস্ক্রাইব করবেন। একটা সাবস্ক্রাইবের বিনিময়ে আমি কিন্তু একটা বৃক্ষরোপণ করতেছি, আর আপনার একটা সাবস্ক্রাইব আমাকে আরও মানে আমাকে একটা হচ্ছে কি গাছ রোপণ করার জন্য অনেক সুযোগ করে দিবে। তাই আমি চাচ্ছি যে আপনারা যারা যারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করলে তার নামে হচ্ছে কি আপনি বৃক্ষরোপণ করেন। হ্যাঁ আচ্ছা, অবশ্যই অবশ্যই ভাই, আমি তার নামে বৃক্ষরোপণ করি। এখন আমি চাচ্ছি দেবসুরন দাদা ভাই, আপনি আপনার পরিবারে বা রিলেটিভ যারা আছে তাদেরকে একটু অবশ্যই বলবেন বা তাদের সঙ্গে একটু কোঅপারেট করবেন, মানে কথাবার্তা বলে একটু আমাকে সহযোগিতা করার চেষ্টা করবেন। সহযোগিতা কী বিষয়টা, আমি আপনাদের কাছে টাকা পয়সা চাই না, আমি আপনাদের খালি শুধু চাই যে আমাদের সঙ্গে, আমার এই চ্যানেলের সঙ্গে আপনারা একটু যুক্ত হবেন সকলে। আপনারা যুক্ত হয়ে থাকবেন, আমার অনেক ভালো লাগবে। আমার লাইভে আপনি যেমন, আমি লাইভে চলে আসি, আপনি চলে আসেন, আমার খুব ভালো লাগতেছে যে আপনি আমার লাইভে যুক্ত হয়ে গেছেন। আজকে অনেক লাগতেছে যে আপনি হচ্ছেন আমার ফার্স্ট, আমি আপনার নাম দিয়ে প্রথম গাছ রোপণ করা শুরু করছি আপনার নাম দিয়ে, দেবসুরেন দাদা ভাই আপনার নাম দিয়ে ভারত থেকে। দেখবেন আমার প্রথম ভিডিওটাই আপনার নামে দেওয়া আছে, দেখেন দেবসুরেন দাদা ভাই ভারত থেকে, তার উদ্দেশ্য করে বৃক্ষরোপণ করা হচ্ছে। এই নামটা প্রথম আপনার নাম দিয়ে শুরু হয়েছে। আচ্ছা আপনাকে সাহায্য করব, আচ্ছা আপনাকে সাহায্য করবো, ওকে ধন্যবাদ ধন্যবাদ। আরও অনেক ভালো লাগলো যে আপনি বললেন যে সাহায্য করবো। সাহায্য বলতে বিষয়টা হচ্ছে আপনি আমাকে খালি কোঅপারেট করবেন, আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সকলে, আপনি শুধু না, আপনারা সকলেই যারা যারা যুক্ত আছেন তারা প্রত্যেকেই কিন্তু আমার চ্যানেলের সঙ্গে একটু যুক্ত হওয়ার চেষ্টা করবেন। আপনার রিলেটিভ যারা আছে তারা যুক্ত হবেন এবং পারলে আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আমার ভিডিও শেয়ার মানে কি, আমার এই ভিডিওগুলো কিন্তু আপনাদের অনেকেরই কাজে লাগবে, শুধু আমার না। আমি যে আজকে এই কাজটা করছি সবের জন্য করতেছি, আপনারাও চাইলে আপনারা এখান থেকে আমার লাইভটা বা আমার হচ্ছে চ্যানেলে যে ভিডিওগুলো আছে এটা শেয়ার করে আপনার প্রোফাইলে বা টাইমলাইনে এটা রাখিয়ে দিতে পারবেন। এটা হচ্ছে আপনাদের যতদিন থাকবে ততদিন অবশ্যই অবশ্যই আপনারাও কিন্তু এর সবের ভাগীদার হতে পারবেন, ঠিক আছে? এজন্য আসলে আমি বলতেছি যে আমার ভিডিওগুলো শেয়ার করবেন, আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত থাকবেন। আপনাদের ওই যুক্ত হওয়াটাই আমার হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমার চ্যানেলটা হচ্ছে ভালো একটা জায়গায় দাঁড় হবে। আর এই চ্যানেল থেকে যা কিছু আসবে তার 50% আমি কিন্তু আপনাদেরকে সব কিছু ভিডিওর মাধ্যমে দেখাবো যে কত টাকা হয়েছে। যদি কোনো দেখা যাচ্ছে রেভিনিউ আসে তার 50% রেভিনিউ আমি কিন্তু আপনাদের এই খাতে শেয়ার করব বা এই খাতে আমি কি ব্যয় করব। আমার কিন্তু গাছ রোপণ এটা হচ্ছে কর্মসূচিটা মানে অব্যাহত থাকবে। আর অনেক নতুন নতুন কিছু কার্যক্রম আমি নিয়ে আসবো যেগুলো আপনারা দেখবেন, নতুন নতুন কিছু জিনিস নিয়ে আসবো, সেগুলো আপনাদের অনেক ভালো লাগবে, ঠিক আছে? তো আমি চাচ্ছি যে আপনারা সকলে যুক্ত হয়ে যান, সকলে যুক্ত হয়ে থাকবেন। আর বেশিক্ষণ থাকতে পারবো না, আর হচ্ছে 1 থেকে 1.5 মিনিট থাকবো। আপনারা দ্রুত দ্রুত করে একটু যুক্ত হয়ে যাবেন। আর যারা দেখতেছেন কমেন্ট করতেছেন না, অবশ্যই অবশ্যই কমেন্ট করার চেষ্টা করবেন, তাহলে আমি বুঝতে পারবো। দেখেন আমি একটা বিষয় বলি, আমার দেবসুন দাদা ভাই আমার প্রথম দিন লাইভে আসছিল, প্রথম দিন লাইভে আসে উনি বলছিল, আমি এই ধরনের কথা বলছিলাম, তখন হচ্ছে উনি বলছিল যে এটা কেমন একটা হবে, মানে বিভিন্ন ধরনের কথা বলছিল। কিন্তু পরবর্তীতে উনি দেখছে ওনার ভুলটা ভেঙে গেছে। এবং কি আমি তাকে এমনটা মনে রাখছি কী কারণে, তার কথাবার্তা বা শুনে আমি কিন্তু আমি বলছি না, আমি তো অবশ্যই এই কাজটা করব। তখন ওনাকে কিন্তু আমি মনে রাখছি এবং ওনার নামেই প্রথম ভিডিওটা দেওয়া হয়েছে। এখন দেখেন উনি আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমি ওনাকে বুঝতে পারছি, কেননা উনি আসে আমাকে আর বসে থাকেনি, উনি আপনাদের মতো বসে থাকেনি, উনি আসে কিন্তু ডাইরেক্ট আমাকে কিন্তু কমেন্ট করা শুরু করছে। আর কমেন্ট করা শুরু করছে মানে কি, তার হচ্ছে আইডিটা ভেসে উঠছে আর আমি তাকে বুঝতে পারছি যেটা আমাকে কমেন্ট করে রেগুলার আসে। আপনারা চাইলে আমার সঙ্গে যুক্ত হয়ে আমার ভিডিওতে লাইভে কমেন্ট করবেন, আপনাদেরকেও আমি চিনতে পারবো, দ্রুত চেনা যাবে আমার, আমি যে হ্যাঁ অমুক ভাই আসছে, অমুক ভাই আসছে, আমি বুঝতে পারবো। আচ্ছা যাই হোক, দেরি না করি আর 25 থেকে 30 সেকেন্ড মতো থাকবো। আপনারা দ্রুত দ্রুত করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটা বৃক্ষরোপণ করার সুযোগ করে দিবেন। আজকে অলরেডি আমি কিন্তু আটজনকার নাম বলে দিই। শামীম ইসলাম, তারপর হচ্ছে কি সাকিব হাসান সানি, সাকিব হাসান সানি উনি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করছে। ইয়ামিন আহমেদ, ইয়ামিন আহমেদ ভাতগা দিনাজপুর থেকে, ওনার বাসা হচ্ছে ভাতগা, উনি হচ্ছে আমার হচ্ছে টিচার, বড় ভাই এবং টিচার দুজনই, দুইটাই হবে আর কি। আচ্ছা কামাল মিয়া উনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছে, তার উদ্দেশ্যে বৃক্ষরোপণ করা হবে শুক্রবার, সামনে শুক্রবার বৃক্ষরোপণ করা হবে। আচ্ছা তারপর হচ্ছে রবিউল ইসলাম হচ্ছে দিনাজপুরি, তার উদ্দেশ্যেও কিন্তু বৃক্ষরোপণ করা হবে। তারপর হচ্ছে যে বিডি ফানি মন্ডল হচ্ছে 00, তার উদ্দেশ্যেও বৃক্ষরোপণ করা হবে। রহমত আলী হচ্ছে কি জিয়াদি ঢাকা থেকে, তার উদ্দেশ্যেও বৃক্ষরোপণ করা হবে। RDX Helal এবং তার নামটা দিবে হচ্ছে নাইম এবং হচ্ছে চাঁদপুর থেকে, চাঁদপুর থেকে তার উদ্দেশ্য করেও বৃক্ষরোপণ করা হবে। এবং হচ্ছে কি লিয়াদ ইসলাম চলে আসছো। লিয়াদ ইসলাম তুমি কেমন আছো প্রাণপ্রিয় ভাই আমার? আর তুমি কি আমাকে কখনো দেখো? আমি কিন্তু অনেক সময় দেখি কাছাইতে যাই, একজন দেখে থাকে কিন্তু আমি বুঝতে পারি না যে কে তুমি। আমার সঙ্গে যখন কোনোখানে দেখা হবে অবশ্যই অবশ্যই তুমি আমার কাছে চলে আসবা, আসে বলবো যে ভাই আমি লিয়াদ ইসলাম, আমি তাহলে বুঝতে পারবো, সমস্যা নেই, এটুকু মনে থাকবে, সমস্যা নেই। আচ্ছা কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি প্রিয় ভাই, তুমি কেমন আছো একটু অবশ্যই অবশ্যই জানাবা। আর তোমার আশেপাশে যে বন্ধু বান্ধব থাকবে তা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর এলাকার তো বিষয়টা হচ্ছে অনেকে না করাটাই তোমার ভালো হবে, তুমি তোমার মতো থাকো, অনেকেই সাবস্ক্রাইব করলে আনসাবস্ক্রাইবও করে, এই জন্য ভালো লাগে না। আর ওনার দরকার নেই সাবস্ক্রাইব করার, কোনো কারণ দরকার নেই। আলহামদুলিল্লাহ ভালো আছি, ওকে ওকে, ধন্যবাদ তোমাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বিষয়টা হচ্ছে যে আজকে কিন্তু আর শেষ, আমি 20 মিনিট লাইভে ছিলাম, 20 মিনিট অবশ্য অলরেডি শেষের দিকে, শেষে বলেই শেষ হয়েছে, অলরেডি 21 মিনিটে পড়ে যাচ্ছে। আপনারা যারা যারা সাবস্ক্রাইব করে নেয় তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, আর পাবলিক সাবস্ক্রাইবার হবেন, প্রাইভেট সাবস্ক্রাইবার না। পাবলিক সাবস্ক্রাইবার কী জিনিস? আপনারা সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই অল প্রেস করবেন, তাহলে আপনি হয়ে যাবেন পাবলিক সাবস্ক্রাইবার। আর যদি সাবস্ক্রাইব করে শুধু চলে যাবেন তাহলে আপনি হবেন প্রাইভেট সাবস্ক্রাইবার, আপনাকে খুঁজে আমার পক্ষে সম্ভব না। আপনারা যদি আসে আমার ভিডিওতে একটা কমেন্ট করেন তাহলে বুঝতে পারবো, তাছাড়া আমার পক্ষে সম্ভব হবে না। প্রাইভেট সাবস্ক্রাইবারকে আমি কি খুঁজে পাবো না। অবশ্যই অবশ্যই আমার প্রাইভেট সাবস্ক্রাইবার না হয়ে পাবলিক সাবস্ক্রাইবার হওয়ার চেষ্টা করবেন। তো আজকে এইটুকুই, আমি আটজনকে কালেক্ট করছি, কালকে আবার লাইভে আসবো, প্রতিদিন রাত 10টা করে লাইভে আসবো। লাইভে আসে আমি কিন্তু সবাইকে আইডেন্টিফাই করার চেষ্টা করব এবং তাদেরকে এখান থেকে আমি কিন্তু আমার ভিডিও থেকে আমি কিন্তু তাদেরকে তারা যারা যারা আমার লিস্টের মধ্যে পড়বে তাদের প্রত্যেকের উদ্দেশ্য করে একটা করে বৃক্ষরোপণ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। SK Sakib Vai, আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। একটা করে চ্যানেলে সাবস্ক্রাইব করলে একটা সাবস্ক্রাইবের বিনিময়ে একটা বৃক্ষরোপণ করব। তাই আমি বলতেছি কি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে একটা বৃক্ষরোপণ করার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ। কি?